গ্লো করবে।
আচ্ছা, ভিডিও তুমি করতে একটু চাইছিলে না প্রথম দিকে, ভাবছো যে কি হবে, মানুষের সমস্যা তো থাকেই, তো এটাও কোনো প্রবলেমই না। তো তোমার কি প্রবলেম হচ্ছিল, তা কার জন্য তুমি ভিডিও?
প্রবলেম একটাই, because আমার জাস্ট দেড় মাস হয়েছে, এক দেড় মাস আমার পক্স হয়েছিল, তার প্রচণ্ড স্পট হয়েছে, তার জন্য।
কোনো ব্যাপার না, কোনো স্কিন থাকলে স্কিনে প্রবলেম থাকবে, তার জন্য আমাদের মিষ্টি bride এত সুন্দর দেখতে, তারপরেও টেনশন,
আমাকে তাহলে কি বলবে মানুষ? আমাকে তাহলে কি বলবে মানুষ?
মানে ও এই জন্য টেনশন হচ্ছে যে ভিডিওতে আমাকে কিরকম লাগবে, মানে এত মিষ্টি দেখতেও তারপরেও টেনশন হচ্ছে। যাই হোক, পুরো লুকটা আমরা দেখি কি এখন কি দাঁড় করাতে পারি, তারপর আরো খুব সুন্দর লাগবে। মানে bride ভিডিও করতেই দেবে না, দেখো তুমি কি জ্বালা, এত এত
ব্রাইডসের তাকাবে না কোনোভাবে ইয়ে হবে।
করেছিলাম দুপুরবেলা খুব গরম লাগলে স্নান করলে বরফ জলে যেরকম লাগে ও ঠিক তেমন ফিল করছে হাওয়া দাওয়াতে। মানে এইরকম চাইছো, মানে ছোটোর মধ্যে?
হ্যাঁ টাইপ অফ, হ্যাঁ শ্বশুর মতো চাইছি।
তোমার ফোরহেডটা খুব একটা বড়ও না, খুব মোটা হবেও না।
হ্যাঁ, বেশি হলে ভালো লাগবে না।
তাকাও
ঠিক আছে, না
স্মাইল
না,
স্মাইল,
ক্যামেরার দিকে না, রিং লাইট
না না,
করে দিস, করে
তুই ঝুল করে করো না।
ওয়াও,
রিং লাইটটা উপর দিয়ে নাও। হ্যাঁ
স্মাইল।
হচ্ছে, সেই জিনিসটা বলেছি।
এর ভেতরে গুজি আছে।
খুব সুন্দর হয়েছে। হুম,
হুম,
চোখটা বন্ধ করে নাও।
ওয়াও, কি ভালো লাগছে, খুব মিষ্টি লাগছে, দারুণ দারুণ। ওয়াও, যেই বলেছি সেই এক্সপ্রেশন শুরু দেওয়া। কি করে দাও, দাঁড়ান আমি একটু
লাইট ছাড়াই ভালো লাগছে।
ক্লিপ নিয়ে নিই।
কেমন লাগছে?
আন্টি কিরকম লাগছে সেজে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, আমি খুব খুশি হয়েছি।
খুব খুশি হয়েছে?
হ্যাঁ।
এই যা খুশিতে সব কিন্তু।